যে এই বিচারগুলো যদি হতো তাহলে গতকালকের যে মব জাস্টিস, সেই মব জাস্টিসটি হতো না। যে চেহারাগুলো গতকালকের ঘটনা ঘটিয়েছে সেগুলোকে আমরা সবাই জানি তারা কোন রাজনীতির পেরিফেরি। পেরিফেরিগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে বিতর্কিত করার জন্য লাশের রাজনীতি করার চেষ্টা করছে, তাদেরকেও আমরা প্রতিহত করব এবং একই সাথে এই হত্যার বিচারও আমরা নিশ্চিত করে ছাড়ব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটি লাশ পড়েছে, এই লাশ নিয়েও একটা নতুন রাজনীতি করা শুরু করেছে, সেটিকে অবশ্যই আমরা কন্ডেম করছি, অবশ্যই আমরা এর বিচার চাই। কিছু নামকে অযাচিতভাবে যুক্ত করা হচ্ছে এবং বলা হচ্ছে তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। পুনরায় এই আলোচনায় আনার মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে বিতর্কিত করার যে অপচেষ্টা, যে লাশের রাজনীতি, সেটির আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এরপরে আমরা বলতে চাই যে কেন এই ঘটনাটি ঘটলো, তাহলে গতকালকের যে মব জাস্টিস, সেই মব জাস্টিসটি হতো না। আমরা বলতে চাই বিশ্ববিদ্যালয়ের যে নবনিযুক্ত প্রশাসন, এই প্রশাসনের দুর্বলতাই এই হত্যাকাণ্ডের মূল কারণ। এবং একই সাথে বলতে চাই এই হত্যাকাণ্ডটি হয়েছে পুলিশি হেফাজতে, তার হেফাজতে হত্যা করলো, সেই আলাপটাও আমাদের করতে হবে। এবং একই সাথে এর পেছনে কোনো বড় ষড়যন্ত্র, কোনো বৃহত্তর ষড়যন্ত্র যুক্ত কিনা সেটাও আমাদেরকে খতিয়ে দেখতে হবে। গতকালের যে ফেসগুলো, যে চেহারাগুলো গতকালকের ঘটনা ঘটিয়েছে সেগুলোকে আমরা সবাই জানি তারা কোন রাজনীতির পেরিফেরির। সুতরাং এই রাজনৈতিক পেরিফেরির মানুষগুলো কেন ক্যাম্পাসে এখনো আসে, এই অছাত্ররা কেন ক্যাম্পাসে এখনো আসে, সেটা আমাদেরকে দেখতে হবে। সুতরাং যেই রাজনৈতিক দলগুলো ক্যাম্পাসে নতুনভাবে প্রবেশ করার চেষ্টা করছে, যেই পলিটিক্যাল পেরিফেরিগুলোকে পেরিফেরিগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে বিতর্কিত করার জন্য লাশের রাজনীতি করার চেষ্টা করছে, তাদেরকেও আমরা প্রতিহত করব এবং একই সাথে এই হত্যার বিচারও আমরা নিশ্চিত করে ছাড়ব।